অবশেষে আমি আমার নতুন ফোন কিনে নিলাম। আর নতুন ফোন কেনার জন্য চলে গেলাম বাইতুল ভিউতে, আর সাথে নিয়ে গেলাম বোনের ছেলে মানে ভাইগনাকে। তারপর চলেন শেয়ার করি কি ফোন কিনলাম, কত টাকা দিয়ে কিনলাম, আর আমার জমানো টাকা কত হয়েছিল এই ভিডিওতে সেটা শেয়ার করে আপনাদেরকে বলে দেব। তো এই তো চলে গেলাম বাইতুল ভিউতে। যাওয়ার পর আমার আসলে ইচ্ছে ছিল স্যামসাং আর রেডমি, এই দুইটার যে কোনো একটা সেট নিব। আর আমার বাজেট ছিল 30 থেকে 35, অনেক বেশি বাজেট না ভাই, আমার খুবই অল্প টাকা বাজেট। আর এর মধ্যেই যেন ভালো একটা ফোন কিনতে পারি, এটাই ছিল আমার চিন্তা। 30 থেকে 35 হাজার, বেসিক্যালি 35 হাজারই আমার টার্গেট ছিল। 35,000 টাকার মধ্যে যেন আমি মোটামুটি আমার যেরকম চাহিদা তার মতো একটা ফোন কিনতে পারি, সেই ইচ্ছাতেই আসলে চলে যাওয়া। তো স্যামসাং নিয়ে যতটুকু মানে ভালো ধারণা ছিল, লাস্ট এক বছরে সেই ধারণাটা যদিও চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখানে কথা বলার পরে শুনতে পাইলাম যে না, স্যামসাং না নেওয়াটাই বেটার, যেহেতু আমি অনেক ভিডিও করি আর এই রেঞ্জের মোবাইলগুলো হ্যাং করে, আর খুব বেশি একটা ভালো রিভিউ আমার কাছে স্যামসাংয়ের নাই। তারপরও ইচ্ছে ছিল স্যামসাং একটা ভালো ব্র্যান্ড, যদি কিনি ওই ফোনটাই কিনবো। আমি আগে হচ্ছে হুয়াওয়ে ফোন ব্যবহার করেছি, শাওমি আমি কখনো ব্যবহার করিনি, এটার খুব ভালো কোনো রিভিউ আমার কাছে নাই, তবে জানি যে ভালো, আমি নিজে ইউজ করিনি, বাট এমনিতে জানাশোনা আছে। যাই হোক, দুইটা কম্পেয়ার করলাম গিয়ে, স্যামসাংয়ের দোকানে আর যাওয়াই লাগেনি, কারণ হচ্ছে আমি শাওমি দেখেছি মোবাইল। বেশ কিছু ফোন আমি দেখেছি, তার মধ্যে হনর একটা ফোন আছে যেটা হচ্ছে হুয়াওয়ে কোম্পানির। এটা আমি আগেও জানি যে যখন নতুন এটা আসছে তখন থেকে আমার এটা সম্পর্কে একটু ধারণা আছে, বাট এই ফোনটা কেমন ইউজ করতে সেটা আমি জানি না, বা এটার প্রসেসর সম্পর্কে খুব বেশি ভালো জানা ছিল না, তো আজকে জেনে নিলাম। আর জানার পর এই তো রেডমি আর হচ্ছে হনর যেটা, এই দুইটা কম্পেয়ার করলাম, এটার স্টোরেজ বা এটার সুবিধাগুলা কী কী আছে। আর ক্যামেরা চেক করছিলাম, যেহেতু আমি টুকটাক ভিডিও করি, ভিডিওর জন্য আমার অনেক বেশি স্টোরেজ প্রয়োজন এবং ক্যামেরাটা ভালো প্রয়োজন। আর যেহেতু আমার বাজেট অনেক বেশি না, এর মধ্যেই ভালোটা কেনার চেষ্টা করতে হবে। সাথে যেহেতু আমার ভাইগনা ছিল, ও আবার একটু বোঝে এগুলো টুকটাক। তো এই তো ওই দোকানে তো ফোন দেখেছি, কথাও বলেছি, মোটামুটি মনে মনে একটা ফাইনালও করেছি। তারপরও আবার চলে গেলাম যে না, একটু কম্পেয়ার করে দেখি, আরও দুইটা দোকান দেখি কেমন কি সব কিছু দেখে তারপরে এটা ফাইনাল করব। কারণ আমাদের মানে যেই বাজেট, এই বাজেটের মধ্যে তো বেস্টটা কেনার ট্রাই করতে হবে। তো তারপর এই তো আবার কয়েকটা শপ ঘুরে দেখলাম, দেখার পর আমার কাছে কম্পেয়ার করে মনে হলো যে না, আমার যে বাজেট সেই বাজেটে হচ্ছে আমি হনর যে ফোনটা, এই ফোনটা নিতে পারি। তো এই ফোনটার দুইটা কালার ছিল, মানে এখন দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে সিলভার কালার আর এটা কালারটা আমি জানি না এটা কি কালার বলা হয়।
তবে এই কালারটা ওনাদের দোকানে ছিল না, ওনারা আমাকে এনে দিয়েছে। দেখার পর সরাসরি দেখি কেমন লাগে। ও মাই গড, আমার একদম পছন্দ হয়ে গিয়েছে কালারটা, কারণ ডিফারেন্ট একটা কালার। নর্মালি মোবাইলের কালারগুলো সিলভার, ব্ল্যাক এই কালারগুলোই বেশি হয়, হোয়াইট। তো আমার এই কালারটা খুবই খুবই ভালো লেগেছে সরাসরি, বাট এইটার যে সিলভার কালারটা ছিল ওইটা আমার কাছে খুব বেশি ভালো লাগেনি। আর ফোনের যেই প্রসেসর আছে, ফোনের যেই সুবিধাগুলো আমি চাচ্ছিলাম মোটামুটি পেয়ে গিয়েছি। এই যে দুইটা কালার ছিল, তা আমার কাছে মনে হয়েছে যে পাশের যে সিলভার কালারটা ছিল ওইটা খুব অ্যাভেলেবেল, সব ধরনের ফোনেই পাওয়া যায়। তো আমি ঠিক করে নিয়েছি এই গ্রিন কালারটাই নিব। গ্রিন কালারটা আমার কাছে ভীষণ সুন্দর লেগেছে, ভালো লেগেছে। আর এটাতে 512 জিবি হচ্ছে র্যাম আর 8 হচ্ছে রোম আছে। তো ফাইনাল করে নিলাম। আর উনি হচ্ছে গ্লাস প্রোটেক্টর যা যা দেওয়ার দরকার দিচ্ছে। আর এই তো সাথে তো বললাম ওই আমার ভাইগনাকে নিয়ে গিয়েছি, ভাবলাম তোকে কেন একটু ভিডিওতে নিব না, তাই ওকেও একটু ক্যাপচার করে নিলাম। আমার বোনের একমাত্র ছেলে, বড় বোনের। তো ফোন কিনা হয়ে গেল, ওনারা হচ্ছে মেমো লিখতেছিল। এখন তো হচ্ছে আমার জমানো টাকাগুলো দেওয়ার পালা। আর এখন বলে দিচ্ছি যে আমার জমানো টাকা কত হয়েছিল। আমি টোটাল 35,000 টাকা নিয়ে গিয়েছিলাম। আমার আইডিয়া ছিল 35 থেকে 37 এর মধ্যে লাগবে ফোন কিনতে, কিন্তু আমার জমানো টাকা হয়েছিল আমার ওই ব্যাংকে 25,500 টাকা। আর বাকি টাকাটা অ্যাড করে আমি পুরো টাকাটাই নিয়ে গিয়েছি, কিন্তু পুরো টাকা তো আমার ফোন কিনতে লাগেনি, আমার আরও টাকা ব্যাক এসেছে। আমি মাত্র ফোন কিনেছি 30,000 টাকা দিয়ে, আর একটা হেডফোন কিনেছি 400 সামথিং দিয়ে। ওই তো হেডফোনটা নিয়ে নিলাম সাথে, সব কিছু মিলিয়ে ওনাকে একদম টাকা হিসেব করে দিয়ে দিলাম, কষ্টের জমানো টাকা। <laughs> কিছুই করার নাই, শখের ফোন কিনতে হলে তো এটুকুন দিতেই হবে। অনেকে হয়তো অনেক দামি ফোন কিনে, বাট আমার খুব বেশি দামি ফোনের প্রতি খুব নেশাও নাই। আমার এরকম লেভেলের ফোনগুলোই ভালো লাগে এই রেঞ্জের। তো এই তো ফাইনাল ডান। আমার ব্যাংকে কত টাকা হয়েছিল এটা আপনাদেরকে জানানো হয়ে গেল। যারা যারা ওই ভিডিওতে কমেন্ট করতে চান এই ভিডিও দেখেও কমেন্ট করতে পারবেন। আর এই তো হেডফোনটা নিয়েছি। এই হেডফোনের চার্জার যে সিস্টেমটা হচ্ছে পিন সিস্টেমটা, ওটা হচ্ছে টাইপ সি, এই জন্য হচ্ছে এটা একটু দাম বেশি নিয়েছে। আর আমি অনেক দামি মানে হেডফোন ব্যবহার করি না, কারণ এগুলো হারিয়ে যায়, তারপর হচ্ছে ছিঁড়ে যায়, যদি তার সিস্টেম কিনি, ব্লুটুথ কিনলে হারিয়ে যায়। এই জন্য আমি জাস্ট ওগুলাতে যাইনি, নর্মালি একটা নিয়েছি, 400 সামথিং নিয়েছে। আর এই তো টাকা গোনাগুনি হচ্ছে। দোকানদার ভাই অনেক ভালো ছিল, ভালো ব্যবহার ছিল ওনার। তো ফোনটা কেমন হয়েছে অবশ্যই আপনারাও কমেন্ট করে জানাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো ফোন কেনার পর এখন হচ্ছে জাস্ট আমাদের একটু তো খাই দাই করতে হবে, কারণ ভাইগনাকে নিয়ে গিয়েছি। তো বললাম চল আমরা এখন লাঞ্চ করি, তো ও বললো যে না খালামণি লাঞ্চ করবো না, কারণ ও শপে মানে ও যে দোকানে থাকে ওখানে ভালো রান্না বান্নাই হয়েছে, যে ওখানে আজকে লাঞ্চ করব। তাহলে বললাম যে চল আমরা মিষ্টি খাই। তো চলে গেলাম খালা ভাইগনা।
আর এই তো ফোন, আমার আগের ফোনটাও ছিল সাথে, খুব মায়া লাগছিল ফোনটার জন্য। ফোনটার উপরে আমি অনেক অত্যাচার করেছি, আমার আগের ফোনটার উপরে অনেকবার ভেঙেছি, অনেকবার এটার উপরে আঘাত করেছি। তো যাই হোক, আলটিমেটলি আমার ফোনটা মুক্তি পেল আমার কাছ থেকে, কারণ ওর প্রতি অনেক টর্চার হয়েছে এত বছরে। তারপর চলে গেলাম দুজনে বাইতুল ভিউর পিছনে, যে অ্যাটলিস্ট একটু মিষ্টি খাই, যেহেতু ভালো কিছু একটা হয়েছে। তো এই তো মিষ্টির দোকানে চলে গেলাম আর আমরা পছন্দের মিষ্টিও খেয়ে নিলাম। পুরো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ফোন কিনে ভীষণ খুশি। ফোনের কালারটা সুন্দর, আমার কাছে পছন্দ হয়েছে। তারপর র্যাম রোম সব কিছু পছন্দ হয়েছে। একটা জিনিস একটু পছন্দ কম হয়েছে, সেটা হচ্ছে চার্জারের ব্যাটারির যে ক্যাপাসিটি ওইটা।